সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম দশম বা SSC নতুন গণিত বইয়ে আজকে আমরা অনুশীলনী 9.1-এর 11 নম্বর প্রশ্নটা সমাধান করব। তো ফার্স্ট টাইমে আমরা কোশ্চেনটা পড়ে নিই। Sec A plus tan A by cosec A plus cot A equal cosec A minus cot A by sec A minus tan A. Left hand সাইডে যেটা আছে এইটা দিয়ে তোমাদের রাইট হ্যান্ড সাইডে এটা মেলাতে হবে। চলো শুরু করি। লেফট হ্যান্ড সাইড ইকুয়াল দিয়ে আমরা লেফট হ্যান্ড সাইডে যা আছে সেটা তুলে নিয়েছি, sec A plus tan A cosec A plus cot A। এই যে লেফট হ্যান্ড সাইডে যা আছে দেখে দেখে তুলে নিয়েছি। এটা নেওয়ার পরে আমরা কি করব, আমরা সবসময় চেষ্টা করব সমানের নিচে সমান দেয়া, ঠিক আছে? তো এখানে একটু দেখো, আমাদের এখানে আছে সেক, এখানে আমরা একটু ক্যালকুলেশন করব। দেখো যেহেতু দেব, দেওয়ার পরে উপর এবং নিচের দুটা বিপরীত চিহ্ন দিয়ে লব আর হরকে গুণ করব। লব আর হরকে কি করব আমরা গুণ করব। দেখো sec A plus tan অথবা cosec A plus cot, এখানে sec A plus tan R cosec A plus tan এর বিপরীত চিহ্ন দিয়ে লবকে গুণ করব হরকে গুণ করব। দেখো এখানে লেখা হয়েছে sec A minus tan A into cosec A minus cot A দ্বারা লব ও হরকে গুণ করে পাই। তাহলে এইটা দেখো আমাদের মূল যেটা ছিল sec A plus tan A sec A plus tan A রেখে দিয়েছি, cosec A plus cot A cosec A plus cot A রেখে দিয়েছি। বাট উপরে দেখো দুই ব্র্যাকেটের মাঝখানে আমরা কি চিহ্ন ধরে নিই, গুণ চিহ্ন ধরে নিই। তাহলে sec A minus tan A cosec A minus cot A এর বিপরীত চিহ্ন দিয়ে গুণ করেছি, লবকে করেছে হরকে। দেখো sec A minus tan A into cosec A minus cot A, এটা লবকে গুণ করলাম, আবার নিচে হরকে করবো cosec A minus cot A sec A minus tan A, দুটাকে গুণ করলাম। গুণ করার পর ফর্মুলা পড়ে কিনা দেখি, sec A plus tan A আবার sec A minus tan A। এখানে একটা ফর্মুলা তোমাদের কাজে লাগবে, এই যে এটা a square minus b স্কয়ারের ফর্মুলা আছে a plus b into a minus b। তাহলে a plus b into a minus b, একবার প্লাস একবার মাইনাস যদি হয় তাহলে প্রথম পদের মাথায় স্কয়ার দ্বিতীয় পদের মাথায় স্কয়ার দেওয়া যায়। এইটা দিয়ে যদি এইটা হয় তাহলে এই দুটা দিয়ে তাহলে অবশ্যই এইটা হয়। তো সেই ফর্মুলা পড়েছে দেখো sec A plus tan A একটা প্লাস আর একটা আছে দেখো minus, sec A minus tan A। তাহলে এই দুটো আমাদের কোন ফর্মুলা পড়বে, a square minus b স্কয়ারে। তাহলে দেখো প্রথম পদের মাথায় স্কয়ার মাইনাস দ্বিতীয় পদের মাথায় স্কয়ার, সেম এই ফর্মুলাটা কাজে লেগেছে। এটা দেওয়ার পরে উপরে হয়ে গেল, আর বাকি থাকে কি cosec A minus cot A, এই যে cosec A minus cot A রেখে দিয়েছে। নিচেরটা দেখি, দেখো cosec A plus cot A cosec A minus cot A, এখানে একটা রেস প্লাস আর একটা রেস মাইনাস, এখানেও যায় এখানেও তাই এখানেও যায় এখানেও তাই। তাহলে আমরা কি করবো, এটা সূত্র এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলা তো দেখালামই, এই যে এটা আবারও এটা পড়বে। এখানে দেখো cosec A plus cot A cosec A minus cot A, তাহলে cosec R cosec cosec square minus cot R cot আছে cot square, এখানে বাকি থাকছে কি আমাদের sec A minus tan A। দেখো দেখো sec A minus tan A বাকি থাকছে। এখানে একটা ফর্মুলা পড়ে, এখানে দেখো sec square minus tan square, sec square minus tan square।
তাহলে এখানে আমাদের কোন সূত্রের পরে অবশ্যই তোমাদের ভালো করে দেখতে হবে। স্কয়ার মাইনাস tan square সমান কত দেবো আমরা? 1। তাহলে এই ফর্মুলাটা পড়েছে sec square theta minus tan square theta সমান 1। তাহলে দেখো এখানে ভালো করে দেখলে বুঝতে পারবা, এই যে sec square A minus tan square A সমান কত দেবো? 1। এটার সাথে গুণ হিসাবে ছিল এই জন্য দেওয়া আছে গুণ। নিচেটা cosec square A minus cot square সমানও কত? 1। এই যে দেখো cosec square, এই যে cosec square minus cot square সমান কত হয়? 1। এই সূত্রটা লিখেছে 1, cosec square minus cot square, এই যে cosec square minus cot square সমান কত? এই যে 1, এটা গুণ হিসাবে ছিল কি দিলাম গুণ। এবার এখানে বাকি আছে cosec A minus cot A, sec A minus tan A। তাহলে 1 দিয়ে যদি এটার সাথে গুণ করি আমাদের কি হয়? cosec A minus cot A। 1 দিয়ে যদি sec A minus tan এর সাথে গুণ করি sec A minus tan A হয়। তাহলে অতএব আমরা পরে দেব এটা আমরা কোন সাইড পেলাম? রাইট হ্যান্ড সাইডে। দেখো রাইট হ্যান্ড সাইডে এটা মিলেছে কিনা, অবশ্যই মেলার কথা। রাইট হ্যান্ড সাইডে দেখো cosec A minus cot A, sec A minus tan A, cosec A minus cot A, sec A minus tan A মিলে গেছে রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal right hand সাইডে প্রুফ বা প্রমাণিত দেবো। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হল ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে এই ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.